ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, আমি প্রিন্স বলছি। আমার দুইটি প্রশ্ন রয়েছে।
জি
কবুতর পালনে কবুতর পালনে ইসলামের কোনো বিধিনিষেধ আছে কি? কবুতর পালন করা যাবে শখের বসে?
জি জি জি
আর দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, কিছুদিন আগে আমরা একটি দিবস পালন করলাম, সেটা হচ্ছে আখেরি চাহার সোমবার। এই দিনটি পালনের মানে শরীয়ত কি নির্দেশনা দেয় আমাদের? এটি সরকারি ছুটি ছিল অনেক সময়।
ধন্যবাদ আপনাকে, আপনি গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন করেছেন। প্রথম প্রশ্ন, কবুতর পালনের ক্ষেত্রে ইসলামের বিধান কি?
হ্যাঁ, কবুতর পালন করা ইসলামে জায়েজ। আলেমদের মধ্যে এই মাসালা দুটি বক্তব্য রয়েছে। কেউ কেউ ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু বর্ণিত একটি রেওয়ায়াতকে উল্লেখ করে বলেছেন যে কবুতর পালন করাটা জায়েজ নেই, কিন্তু বিশুদ্ধ বক্তব্য হচ্ছে কবুতর পালন করা জায়েজ। এ মর্মে ইমাম শাফি রহমতুল্লাহ বক্তব্য দিয়েছেন, ইমাম মালিক রহমতুল্লাহ বক্তব্য দিয়েছেন, হাম্বলি মাযহাবের কিছু সংখ্যক আলেম বলেছেন এবং এটাই বিশুদ্ধ মত। তবে শর্ত রয়েছে, কোনো প্রাণী যদি লালন পালন করতে হয় অবশ্যই সে প্রাণীর প্রয়োজনীয় চাহিদা যা আছে খাবার দাবার সহ সকল ব্যবস্থা করা অপরিহার্য।
তাকে কষ্ট দেওয়া যাবে না।
হ্যাঁ, কোনোভাবেই তাকে কষ্ট দেওয়া যাবে না এবং সকল মানে দায়িত্ব পালন করা অপরিহার্য। সেক্ষেত্রে কেউ যদি কবুতর লালন পালন করেন সেটা করতে পারেন, এটা জায়েজ।
কবুতর পালনের চিত্র দুটি, একটি শখের বসে পালন করেন, অনেকে ব্যবসার জন্য পালন করেন। এই দুইটা ক্ষেত্রে
দুইটাই জায়েজ। ব্যবসার জন্য তো ব্যবসার জন্য তো কমনলি জায়েজ, হ্যাঁ, বেচা বেচা কেনার জন্য জায়েজ।
ব্যবসার জন্য জায়েজ আর শখের বসে এটাও জায়েজ।
হ্যাঁ হ্যাঁ ব্যবসার জন্য কমনলি জায়েজ এই জন্য, কারণ যে কোনো প্রাণী জগৎ সেগুলো যদি মানে বৈধ প্রাণী হয়ে থাকে তাহলে ব্যবসার জন্য সেগুলোকে মানে লালন পালন করা, সেগুলোকে বৃদ্ধি করার জন্য কাজ করা, এটা জায়েজ ইসলামী শরীয়তে। আর শখের যেটা যেটা সেটা হচ্ছে এই অনেকে সুন্দরের জন্য মানে কবুতর লালন পালন করে থাকেন, সেটা সেটা জায়েজ রয়েছে।
খায় আবার পালন করে,
তবে এই এই মর্মে ওসমান রাদিয়াল্লাহু বর্ণিত যে রেওয়ায়তটি রয়েছে এটাকে কেউ কেউ বলেছেন যে গ্রহণযোগ্য, ওসমান রাদিয়াল্লাহু নিষেধ করতেন, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু নিষেধ করতেন, কিন্তু এই রেওয়ায়তটি ওসমান রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, এটা হয়তো সুনির্দিষ্ট কারণে নিষেধ করেছেন যদি সহি হয়ে থাকে।
হ্যাঁ কোনো নির্দিষ্ট কারণে,
কারণ হচ্ছে অনেকে কবুতর লালন পালন কেন্দ্রিক মানে আল্লাহ তাআলাকে মানে আল্লাহর ইবাদত থেকে দূরে সরে, মানে সে নেগেটিভ বিষয় ছিল।
মানে সেখানে কোনো নেগেটিভ বিষয় ছিল,
আর দ্বিতীয় নম্বর হইতে পারে যে ওসমান রাদিয়াল্লাহু নিষিদ্ধ করেছেন, মানে এটা ওসমান রাদিয়াল্লাহু নিজস্ব ইজতিহাদি বিষয় ছিল, সাধারণ কমন বিষয় ছিল না।
কিন্তু এটা সাধারণ বিষয় নয়।
জি।